Welcome to ভাই বিখ্যাত সেই তালতলা। না না, এটা সেই তালতলা নয়, এটা এখন ঠিক ঘাটালের পাশে। মিনিমাম এখানে দাদা কত, 3 থেকে 4 কিলোমিটার একদম এই জায়গাটা আছে। হ্যাঁ,
বিএড কলেজ থেকে আপ টু ওইদিকে ডাকাতাবান্না পুকুরপাড় বলে জায়গাটা আছে, ওখান পর্যন্ত প্রায়।
আচ্ছা। তো প্রায় এই জায়গায় 3 থেকে 4 কিলোমিটার তালতলা দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, আমার কিন্তু মেন চ্যানেলে এই তালতলার একটা ভিডিও তো রিলস থাকবে। কতটা সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে, মানে আমি প্রথমবার এসে সত্যি বলতে মানে এক প্রকার বলতে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর লাগছে। তোমাদেরকে আর ওই নদিয়া হয় না, নদিয়া যে তালতলা, তো সেখানে যাওয়ার দরকার নেই, এখন কিন্তু ঘাটালের মধ্যে তালতলা। বিশেষ করে এই গরমকালটা সত্যি বলছি এই জায়গাটা দারুণ তো লাগবেই। অবশ্যই তোমরা এই জায়গায় আসতে পারো। তালতলার ঠিকানা দাদা, ঠিকানা কীভাবে আসবে এই জায়গাটাতে?
মানে যদি কেউ ঘাটাল থেকে আসতে চায়, তো ঘাটাল থেকে আসলে জাস্ট বিএড কলেজ মনসাতলা, ওই বিএড কলেজে নামলেই বিএড কলেজ থেকে একবার ডান দিকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
সকালে সব থেকে বেস্ট যদি কেউ আসতে চায়, সকাল আর বিকেলে।
বিএড কলেজ। হ্যাঁ,
সকালে আসলে এখানে মানে পাখি, এত পাখি দেখবে। সব থেকে আরেকটা যেটা আমাদের প্রায় এখন চোখে পড়ে না, সেটা হচ্ছে বাবুই পাখির বাসা।
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাই না এখন।
যদি কেউ একদম ওই সাইডটায় গেলে যদি কারো নজরে পড়বে, গত বছর দেখেছিলাম।
আচ্ছা, মানে ওই সাইডে বাবুই পাখির বাসা থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাবুই পাখির বাসা, তারপরে তো কাক মানে ভর্তি, আরও বিভিন্ন প্রচুর পাখি আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি জায়গাটার নাম ওই সাইডে পায়রির মাঠ বলে এটাকে।
হুম
আর এই রাস্তাটা কেন হয়েছিল কি হয়েছিল জানি না, মানে চাষিদের জন্যই হবে।
হুম,
তো এটা আমরা জাস্ট এখানে স্থানীয় লোকেরা এরা আমরা ডাকি এটা তালসারি বলে আর কি, ঘাটালের মানে তালসারি।
আচ্ছা আচ্ছা, ঘাটালের তালসারি বলা যেত।
এটা একদম হ্যাঁ, খুবই মনোরম পরিবেশ সকালে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে মানুষজন কিন্তু অনেক ঘুরতে আসে, তাই তো?
একদম একদম
প্রচুর মানুষ কিন্তু ঘুরতে দেখতে এখানে বিকেল টাইমে কিন্তু এখানে আলাদা মানুষ যখন আসতে শুরু করবে এখানে, তখন নিশ্চয়ই খাবার দোকানদানি আস্তে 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 বসবে।
হ্যাঁ,
তো রিলস করার জন্য কিন্তু বেস্ট একটা প্যালেস হতে পারে।
একদম
যারা ভিডিও করতে চাও, যারা নিরিবিলিতে, ঘাটাল তো অ্যাকচুয়ালি একটা শহর হয়ে গেছে, অনেকে নিরিবিলি জায়গা খুঁজে পায় না।
একদম একদম।
ঠিক ঘাটালের ঠিক পাশেই আছে এই জায়গাটা। হ্যাঁ, ম্যাপে কিন্তু আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এই জায়গাটা তোমরা কীভাবে আসবে।
মানে যদি যারা ধরুন বাইরে থেকে অনেকে এখানে চাকরি বাকরি করতে আসছে, তারাও যদি এখানে আসে, মানে ধরুন হ্যাঁ বাইরে একটু মনোরম পরিবেশ করবে, তারা একটু আসলেই সাইকেল নিয়ে হোক বা স্কুটিতে হোক বা হাঁটতে হাঁটতেও আসলে আসতে পারবে, দারুণ জায়গা।
হুম, একটা নিরিবিলি জায়গা। হুম, তো দারুণ জায়গা এক কথায়। হ্যাঁ, তালতলা তালসারি যাই বলো না কেন, নদিয়া যাওয়ার আর দরকার নেই, একদম রানাঘাট। হ্যাঁ, ওই তালতলাটা নদিয়া রানাঘাট থেকে অনেকটা এখন যেতে হয় রানাঘাট থেকে। তো বেশি কিছু বললাম না, আর পারলে একটু শেয়ার টেয়ার করে দিও। আর হ্যাঁ, এই যে তালসারি বা তালতলার ড্রোন ভিডিও অন্য একটা মানে মেন যে চ্যানেল সেখানে আসবে। আর টাটা, বাই বাই। কেমন হচ্ছে জানো, সঙ্গে আছে আজকে মহাকাল।